একটা ছোট্ট গ্রামে থাকত গরিব কৃষক রমেশ। সারাদিন খেটে খেয়ে কোনো মতে সংসার চালাত।
আরে, তুইও তো ক্ষুধার্ত মনে হচ্ছে। এই নে, আমার ভাতের কিছুটা তুই খেয়ে নে।
রমেশ কুকুরকে ভাত দেয়। কুকুর খুশি হয়ে লেজ নাড়ে। রমেশ নিজের ক্ষুধা ভুলে কুকুরটাকে খাওয়ালো, কিন্তু সে জানত না তার এই দয়া একদিন তাকে রক্ষা করবে।
রাতের বেলায় গ্রামের সবাই ঘুমাচ্ছে। হঠাৎ কুকুরটা জোরে ঘেউ ঘেউ করতে শুরু করল।
এ কি রে, কে আছে বাইরে?
বাইরে দেখা যায় এক চোর ঘরে ঢুকতে চেষ্টা করছে। কুকুরটা সামনে গিয়ে দাঁড়িয়ে চোরকে কামড়াতে যায়।
বাবা গো, আমি যাচ্ছি, আর আসব না।
চোর পালিয়ে যায়। রমেশ দরজা খুলে কুকুরটাকে আদর করে।
তুই আমার জীবন বাঁচিয়ে দিলি বন্ধু, আমি তোকে কখনো ভুলব না।
পরের দিন রমেশ গ্রামের সবাইকে গল্পটা বলল। সবাই অবাক হয়ে গেল। দেখলে তো, দয়া করলে তার ফল একদিন ফিরে আসে। এই গল্প থেকে আমরা শিখি, প্রতিটা প্রাণীর প্রতি দয়া দেখানো কখনোই বৃথা যায় না। দয়া একদিন না একদিন আমাদের প্রতিদান দিয়েই ফেরে। বন্ধুরা, গল্পটা ভালো লাগলে একটা লাইক দিও, আর এরকম সুন্দর গল্প দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজাতে ভুলো না।